উনি না যে সিকিউরিটি এটা কি আলাদা নাকি?
কোনটা?
এটা কি করছে?
না, এটা হচ্ছে যে যে আপনার কাছে টাকা রাখছে তার সাইন, আর এটা হচ্ছে আমাদের কোম্পানি ওনারের।
আচ্ছা, না না সরি, উনি বলছিল ওনার থেকে।
আচ্ছা, না ওইটা সমস্যা নাই। এটার যে পঞ্চাশ হাজার টাকা জমা করছেন এটা কিন্তু উল্লেখ আছে এনে, যে পঞ্চাশ হাজার টাকা জমা করেছেন, আর এটা মানি রিসিপ্ট আমরা দিয়ে দিয়েছি কোম্পানি।
না না না, ঠিক আছে, আমি মনে করছিলাম ও একই ব্যক্তি।
না না, এটা হচ্ছে কোম্পানির মালিক।
ঠিক আছে,
ধরেন আপনি আমার কাছে ফাইলটা জমা দিয়ে গেছেন, বাই চান্স আমি কোম্পানিতে চলে গেছি, আপনার টাকার সিকিউরিটি, সেক্ষেত্রে হচ্ছে কোম্পানি আছে, এটা হচ্ছে কোম্পানির মালিক, কোম্পানির মালিক নাম হচ্ছে সোহাগ, এমডি সোহাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার মিস্টেক, আমি মনে করছিলাম সেম ব্যক্তি।
আমাদের এখানে কিন্তু একটা কোম্পানি না, না না সমস্যা নেই, ওটা সমস্যা না না সমস্যা নেই। তো আমি একটু পড়ে শোনাচ্ছি যাতে করে আপনাদেরও সিকিউরিটি হিসেবে থাকে।
হ্যাঁ,
আপনারা সার্বিয়ার জন্য ফাইল জমা দিচ্ছেন এবং হচ্ছে আপনাদের সাথে কন্ট্রাক্ট হয়েছে বারো লক্ষ টাকা, পাসপোর্টের সাথে এক লক্ষ টাকা দেবেন, বাকি টাকা হচ্ছে যে বাকি টাকাটা ভিসা আসা,
আচ্ছা, এখানে তো সার্বিয়ার কথা উল্লেখ করেন না। আছে
হ্যাঁ ওইটা ওইটা সমস্যা নেই। সার্বিয়া না উল্লেখ আছে তো এখানে, হ্যাঁ সুন্দর করে দেখেন উল্লেখ থাকবে না কেন, এই যে চার মাসের মধ্যে সার্বিয়া পাঠাবো, ঠিক আছে।
আছে। ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
সো ভিসা হওয়ার পরে হচ্ছে আপনি, আমরা কিন্তু ওইটা উল্লেখ করি নাই যে ভিসা হওয়ার পর আপনি তিন লক্ষ টাকা পে করবেন এবং বিএমইটি হওয়ার পর হওয়ার পর বাকি টাকা পে করবেন, এটা না। মানে চার মাসের ভিতরে যদি আমি যদি কাজ না করতে পারি, ধরুন কোনো কারণে কাজ হয় নাই, সেটার একটা চুক্তিনামা করছি, ঠিক আছে, যেন আপনাদের টাকা মাইন না যায়, মানে টাকা যেন মাইন না যায়, চার মাস পরে যেন আপনি ব্যাক পান, এটার একটা চুক্তিনামা হয়েছে আর কি। সেখানে সুন্দরভাবে লেখা হয়েছে যেটা, সেটা হচ্ছে যে আমি অঙ্গীকারকারী ফার্স্ট গ্লোবাল ভিসা কনসালটেন্সির মালিক মোহাম্মদ সোহাগ, আমাদের কোম্পানির ডিরেক্টর ম্যানেজার, ঠিক আছে, এবং আমি এই মর্মে অঙ্গীকার করতেছি যে ওমর ফারুক মানে আপনি, আপনার পাসপোর্ট নম্বর এবং পিতা মোহাম্মদ সৈয়দ, এবং উক্ত যাত্রীকে মার্কেটিং এর মাধ্যমে চব্বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ হতে চার মাসের মধ্যে সার্বিয়া পাঠাবো।
আবু সৈয়দ।
আমি আরও অঙ্গীকার করতেছি যে চার মাসের মধ্যে সার্বিয়া পাঠাতে না পারি যাত্রীর জমাকৃত সকল টাকা ফেরত দিতে বাধ্য থাকিব। উপরোক্ত লিখিত অঙ্গীকারনামা পড়িয়া বুঝিয়া সম্পূর্ণভাবে অবগত হইয়া আমি সুস্থ ও সরল মনে সৎজ্ঞানে সহি স্বাক্ষর করিলাম। বর্তমানে যাত্রী বাবদ পঞ্চাশ হাজার টাকা জমা করেছেন, এই যে পঞ্চাশ হাজার টাকার মানি রিসিপ্ট যেটা আপনার কাছে আছে, জমা করেছেন বাইশ ছয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আরো পঞ্চাশ হাজার টাকা জমা করবেন, যেটা আপনি বলছেন জমা করবেন। যদি জমা না করেন তাহলে এই চুক্তিটি বাতিল হিসেবে গণ্য হবে, ঠিক আছে। সো এখন আপনারা একটু সাইন করে দেন, স্বাক্ষরের জায়গায় একটা সাইন করে দেন। হ্যাঁ সতেরোশো।
আমি সাইন করে দিলাম, সাক্ষী হিসেবে আমি বললাম। এই যে আপনাদের মানি রিসিপ্টটা রাখেন আপনারা, আর এটা হচ্ছে যে আপনারা নিয়ে যাবেন, আমি শুধু একটা ছবি দেখে নেব। ও, এবং আপনি যে বাইশ তারিখে যে টাকাটা জমা করবেন সেই টাকাটা কি হবে? সেই টাকাটা হচ্ছে যে আমরা আমাদের নোটে লিখে রাখবো, আর আপনি কাইন্ডলি কষ্ট করে পিছনে লিখে রাখবেন অরিজিনাল ফাইল।
ব্যাংকের মাধ্যমে দিব।
হ্যাঁ, সমস্যা নেই, ব্যাংকের মাধ্যমে দিলে আপনার কাছে রিসিপ্টটা থাকতেছে, তো টেনশনের কোনো কারণ নেই।
হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে। ইসলামী ব্যাপারে আমাদের ইসলামী।
হ্যাঁ, ইসলামী ব্যাংক বলেন, আপনি ডাচ বাংলা বলেন, সোনালী ব্যাংক বলেন, ট্রাস্ট ব্যাংক বলেন, যেটাই বলেন সমস্যা নেই। এই যে আপনার সকল কাগজপত্র দিয়ে দিলাম, বুঝে পাইছেন ভাই?
জি, ইনশাআল্লাহ।
এখন আল্লাহর উপরে ভরসা রাখেন, বাকি যতটুকু চেষ্টা করবেন করতেছে
ইনশাআল্লাহ। আপনার ওই একটা ব্যাংকের ইয়েটা দিতে হবে।
ব্যাংকের ডিটেলসটা। আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে দুই দিনের ফ্লাইট, ট্রানজিট, বাংলাদেশ থেকে ট্রানজিট হবে, তারপর হচ্ছে যে মালয়েশিয়া। সো দুই দিনের ফ্লাইট। সকালবেলা যে পাসপোর্টটা জমা পড়ছে সেটা হচ্ছে এই পাসপোর্টটা, ঠিক আছে? অথবা এর আগে কিন্তু আপনারা দেখে গেছেন, আমি পোস্ট করে বলে দিছি। সো এই ভাইয়াটার যদি আমি একটা ছবি দেখাই, ডিটেলসগুলো যদি আমি একটা হাইড করে দেখাই, তাহলে হচ্ছে উনি হচ্ছে ওনার নাম এমডি সুলতান মোহাম্মদ, ঠিক আছে? এমডি সুলতান মোহাম্মদ ওনার নাম। সো উনি সকালবেলা ফাইলটা জমা দিয়েছে মালয়েশিয়ার জন্য, দুই দিনে ফ্লাইট দিব, পৌঁছানোর পর টাকা, ঠিক আছে? সো আপনারা যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন, দুই দিনে ফ্লাইট করতে চাচ্ছেন এবং অনেক জটিলতা আছে আপনাদের পাসপোর্টে, অনেক জটিলতা আছে, যেমন আপনারা মালয়েশিয়ায় ছিলেন, চলে আসছেন, এখন আর মালয়েশিয়াতে ঢুকতে পারতেছেন না, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? সো কোনো প্রবলেম নেই, ট্রানজিটে যেতে পারবেন, সাদা পাসপোর্ট যাদের তারাও যেতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। সকল প্রকার ডকুমেন্ট সাপোর্ট আমরা দিয়ে থাকি। প্রোফাইলে দেওয়া আছে ফোন নাম্বার, চাইলে আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।